আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষেরা, আসসালামু আলাইকুম। আজ প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, কেউ এই বিষয়টা নিয়ে কোনোরকম কারো কাছে কোনো প্রশ্ন তুলবেন না। আমি সজ্ঞানে স্বইচ্ছায় আমার কিছু ব্যক্তিগত সমস্যার কারণে, আমার পারিবারিক সমস্যার কারণে আমি এখন থেকে Ajaira Public টিমের ভিডিওতে থাকবো না। যদি কেউ ভেবে থাকেন যে আমার কোনো ব্যক্তির সাথে দ্বিধাদ্বন্দ্ব আমাদের টিমের বা কোনো আদার সাইড কোনো ব্যক্তির দ্বারা ক্ষয়ক্ষতি বা সমস্যা এরকম থাকে না যে মানুষ টিম ভেঙে ফেলে। হ্যাঁ, টিম কখনোই আমি চাই না একটা টিম এত কষ্ট এত পরিশ্রম করার পর কোনো ব্যক্তি চাইবে না, এত দূর আসার পর কোনো ব্যক্তি চাইবে না যে আমি ফিরে যাই পিছনে, আমিও চাই না। কিন্তু ওই যে মানুষের কিছু কিছু ব্যক্তিগত বিষয় থাকে, কিছু কিছু পারিবারিক ঝামেলা থাকে, বিভিন্ন বিষয়বস্তু জড়িত থাকে। তবে আমার এই ভিডিও থেকে লিভ নেওয়ার কারণ হচ্ছে যে, কারণটা আমার নিজের ব্যক্তিগত, আমার পারিবারিক বিষয়, বিশেষ করে আমাদের টিমের কোনো ব্যক্তি এর সাথে জড়িত না যে সেই ব্যক্তির দ্বারা আমাকে চলে যেতে হচ্ছে বা আমি ভিডিও ছেড়ে দিচ্ছি না। আমি আছি, অল টাইম আছি, আমি আপনাদের সাথেই থাকতে চাই, আমি আপনাদের মাঝেই থাকতে চাই। তবে মানে এই যে আমরা যে একতাবদ্ধভাবে যে ভিডিওটা করতাম, ওটাতে আমাকে আর দেখা যাবে না। বিশেষ করে আবার অনেকেই বলতে পারেন যে ভাই আপনি কি আলাদা টিম করবেন, আলাদা ইয়ে করবেন, তা করবেন, আলাদাভাবে ভিডিও করবেন? না ভাই, আলাদাভাবে ভিডিও করার কিছু নাই। যদিও বা এমনি ইয়ার্কি আড্ডা ফিল ফাজলামির ভিতরে হয়, তাইলে যদি এই আইডিটাও হয়তো আমার থাকবে না, এই আইডিটাও আমার চলে যাবে, হ্যাঁ, দু একের ভিতরে এই আইডিটাও চলে যাবে হয়তো বা, খুব সম্ভবত চলে যাওয়ার সম্ভাবনা বেশি, মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে বেশ কিছু ডলারও আছে আইডিতে। এখন বিশেষ করে আমাদের টিমের, আমি যে Ajaira Public টিমে ভিডিও করতাম, ভিডিওতে ছিলাম, আমি সকল টিম মেম্বারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সকলের প্রতি। বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই জনাব কাবির ফয়সাল ভাইকে। তার দ্বারা আমার আজ পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বরং অনেক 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 উপকার হয়েছে আমার যতগুলো অর্জন আমার লাইফে। সুতরাং বলতে গেলে যে ওই ওই ব্যক্তি আছে, গুরু আছে, মশিয়ার ভাই, চামুক রিজাউল ভাই আছে, কুরবান চা আছে, যারা অতিরিক্ত পরিচিত মুখ। তো কোনো ব্যক্তিবর্গর দ্বারা আমার এ পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বা কারোর কথায় কষ্ট পেয়ে বা কারো কাজের মাধ্যমে কষ্ট পেয়ে যে আমি ভিডিও ছেড়ে দিছি তা না। সুতরাং এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে আমি আবারও দুই হাত জোর করে, আপনাদের দরকার হয় আপনাদের পায়ে হাত রেখে আমি বলতে চাই যে এই বিষয়টা নিয়ে কেউ কোনো মাতামাতি করবেন না। মানে এটা আবার অনেকেই বলতে পারে যে কি হয়েছে এরকম নতুন করে আবার কি নাটক শুরু করলো। না, কখনো এরকম ভিডিও কিন্তু আমি করিনি। এখন বিষয় হচ্ছে যে ব্যক্তিগত সমস্যার কারণে আমার এই জিনিসটা অফ করে দিতে হচ্ছে। যদিও বা হয় বন্ধু বান্ধবের আড্ডায় এদিক ওদিক করে, ওই যে বললাম না, আইডি হয়তো থাকবে না, যদি থাকে তাহলে মাঝে মাঝে ওই আমার ফেসটা আপনারা দেখতে পারবেন আইডিতে, ছবি টবি এ ও হাবি যাবি এভাবেই। তো সত্যি সিদ্ধান্তটা অনেক কঠিন, অনেক কঠিন। তবে কেউ কোনো সময় Ajaira Public যে টিম মেম্বাররা আছেন তাদের কাউকে আপনারা কোনোরকম কোনোভাবে কোনো দোষারোপ করবেন না, বা দোষারোপ করা বলতে কারো কাছে প্রশ্নও রাখবেন না, কারণ আমি কিন্তু বিষয়টা ক্লিয়ার করে দিলাম। সম্পূর্ণ আমি নিজে দায়ী, সম্পূর্ণ আমি নিজে, মানে ভিডিওতে যে থাকবো না একদম ব্যক্তিগত কারণে, একদম বাস্তব কথা, একদম ব্যক্তিগত কারণে। কেউ কমেন্টও করবেন না যে জীবন ভাই কনে, জীবন কনে, কেউ কমেন্টও করবেন না, কারণ আমি ক্লিয়ার করে দিলাম বিষয়টা। তো এবার আমার কথায় আসি। আমার কথাবার্তায়, চলাফেরায়, মনের অজান্তে, তারপরে আপনার জেনে শুনে, বুঝে না বুঝে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে থাকে। যদি এরকম কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, কারো মনে কোনো কষ্ট দিয়ে কথা বলে থাকি, আর হ্যাঁ, যদি কারো কাছে কোনো ধার দেনা ধরে থাকি, তা যে কোনো ব্যক্তি, শুধু Ajaira Public টিম মেম্বাররা না, আপনারা একটু সঠিক প্রমাণ সহ আমার কাছে আসবেন, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর বিশেষ করে Ajaira Public টিমের জন্য সবসময় আগেও যেমন ভালোবাসা ছিল, এখনও ঠিক তেমন, একদম তেমন, ভবিষ্যতেও তেমনই থাকবে, শুধুমাত্র আমি থাকবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর এই বিষয়টা নিয়ে একটু প্রশ্ন তুলবেন না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।